তো হ্যালো এভরিবডি, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। নতুন যে উইন্টারল্যান্ডস অরোরা স্পেশাল যে এটা এসেছে, এটা সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত জানবো। তো আপনারা কীভাবে এই ইভেন্টটা কমপ্লিট করবেন সেটা সম্পর্কে আজকে বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরবো। ফার্স্ট অফ অল আমরা কিন্তু সেখানে প্রবেশ করছি, এখান থেকে আমরা যে ইভেন্টগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু আছে ক্লেম করে নিতে হবে। বিভিন্ন ধরনের যে ডেলি টাস্কটা আছে এগুলো আপনারা অবশ্যই ক্লেম করে নেবেন। তো কীভাবে এইগুলো পাবেন সেগুলো কিন্তু আজকে বিস্তারিত জানবো।
It's no problem.
তো দেখতে পাচ্ছেন কিন্তু যে এই যে সাউন্ডটা আছে সেটা কিন্তু আপনারা কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। তোমরা কিন্তু দেখতে পাচ্ছেন যে এটা আছে লেভেল আপ, এখানে আছে স্নাইপার আছে, বিভিন্ন ধরনের টোকেন আছে। তো আমি এখান থেকে কিন্তু আছে এটা এগিয়ে যাচ্ছি, লেভেল আপ করছি। তো দেখতে পাচ্ছেন লেভেল আপ করার পর কিন্তু প্রথমে কিন্তু ফার্স্ট অফ অল কিন্তু আমরা এফেক্ট টোকেন পেয়ে গেছি। তো সেকেন্ডে কিন্তু আমরা আবার ত্রিশ কিলোমিটার দ্বিগুণ অবস্থায় কিন্তু আমরা আছে এগিয়ে চলেছি এবং কিন্তু এখানে আমার টোকেন দরকার। তো আমি এখান থেকে কিন্তু আবার টোকেন এক্সেস করে এখান থেকে আবার কিন্তু আমি হচ্ছে স্পিন মেরে দিলাম। স্পিন আবার কিন্তু দেখতে পাচ্ছেন আবার কিন্তু ত্রিশ কিলোমিটার কিন্তু চলে গেছে। ষাট কিলোমিটার যাওয়ার পর একটা কিন্তু ভয়েস কিন্তু আমরা পেয়ে গেছি। এটা ভয়েসটা কিন্তু আমরা কিন্তু সিলেক্ট করে দিয়েছি, ভয়েসটা সাউন্ড দেখেন।
It's no problem.
তো বন্ধুরা এটা কিন্তু আমি ক্লেম করে নিয়েছি। এটা আপনি কিন্তু বিভিন্ন ম্যাপে যে এই টোকেনগুলো আছে আপনারা কিন্তু এইভাবে কালেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে হলুদ রঙের যে টোকেনটা দেখতে পাচ্ছেন, এই টোকেনটার মাধ্যমে কিন্তু আপনারা স্পিন মারতে পারবেন এবং স্পিনের জন্য আপনাদের প্রত্যেকটা এতে মাত্র তিরিশ টাকা টোকেন থাকা লাগবে। এবং বিভিন্ন ধরনের ম্যাপে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনারা যে টোকেনগুলো দেখতে পাচ্ছেন। তাছাড়া আপনারা এই বক্সের ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের লুট পেয়ে যাবেন, অনেক রকম লুট কিন্তু এখানে আছে, কিন্তু এখানে ধাপে ধাপে লুট পাবেন। তারপর আপনার এখানে স্কুলে কিন্তু এখানে আপনারা গাড়ি পাবেন, এখানে কিন্তু গাড়ি কিন্তু চালাতে পারবেন। শুধু তাই না বন্ধুরা, এখানে গাড়ির যে নিয়মগুলো আছে বন্ধুরা, আপনারা কিন্তু এখান থেকে আপনার ফ্রেন্ডসকে নিয়ে কিন্তু গাড়ি চালাতে পারবেন এবং এখান থেকে ডাইরেক্ট ফায়ার করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কিন্তু এনিমিকে কিন্তু ফায়ার করেছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফায়ার করছে। তো বন্ধুরা বিভিন্ন ধরনের আপডেট কিন্তু এবার কিন্তু নিয়েছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে নতুন ভিডিওতে, তখন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।